Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আর একদম কুয়াশা ভরা সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। আর আজকে কিন্তু আমি সেই ভাইরাল বুনুর সঙ্গে আবারও দেখা করতে গেছি। যে কোন ভাইরাল বুনু কমেন্ট করে ঝটাপট করে জানাও, আর আমিও তাড়াতাড়ি বেরোই।
আমি না অনেক দিন ধরে ভাবছি একটু দূরে কোথাও যাব, বাট সেটা সময়ের সাপেক্ষে আর হয়েই উঠছে না। তো সেই কারণে সেই একই লোকেশন, একই একঘেয়েমে সর্ষে ফুল আমার না আর জাস্ট ভালোই লাগছিল না। আর এদিকে দেখো আমাদের প্রীতি বুনু কিন্তু অনেক কিউট, পোজ দিতে দিতে চলে এসে। আজকে চলে এসেছিলাম প্রীতি বুনুদের এখানটায়। তো দেখো ওর চুলটা কি কিউট লাগছে। আসলে আগের দিন কোথায় গিয়েছিল বললো, দেন চুলগুলো কার্লি করেছিল। আর এটাই কিন্তু চুল কার্লি করার একদম পরের দিন মানে এতটা কিউট লাগে কি বলবো। আর এদিকে আমার তো খেদাই মার্কা পোজ, আর এটা হচ্ছে ভাইয়ের জামা ধার করে নিয়ে এসেছি। তো সেটা পরেই ডুং ডুং করতে করতে যাচ্ছিলাম। কোথায় যাচ্ছিলাম জানতে ইচ্ছা করছে না তোমাদের? আমি জানি তোমাদের জানতে ইচ্ছা করছে। আমার ভিডিও মানেই তো ওই বাগান ব্লগার, এইখানটায় এই খেতে কী হলো তাই। আসলে আমি না অনেক দিন হলো দূরে কোথাও ঘুরতে যাই না। ঘুরতে যেতে তো ইচ্ছা করে, বাট সেটা সময়ের সাপেক্ষে আর হয়েই ওঠে না। আর এত ব্যস্ততার কারণে আর সেইভাবে ওঠাই হয় না যাওয়া।
Two thousand years later.
এদিকে দেখো গুটি গুটি পায়ে যাচ্ছি। শীতকালের সকালটা কিন্তু বেশ ভালোই হয়। তো আজকে বোন আমাদের বোনদের পাড়া ঘোরাতে নিয়ে আসলো। তো পাড়া ঘোরাতে নিয়ে এসে যে বাগানের মধ্যে ভরে দেবে আমারে সেটা আমি বুঝতে পারিনি। আর এদিকে কিন্তু খুব মজাই নিচ্ছে ও, কিন্তু বিশ্বাস করো জায়গাটা আমার অতটা খারাপ লাগেনি, বেশ ভালোই ছিল, একটা আলাদা লেভেলের একটা অনুভূতি ছিল। জঙ্গল হলে হবে কি, ভিতরেও কিন্তু অনেক অনেক মজা দেওয়ার একটা আড্ডার একটা ব্যাপার ছিল আর কি। তো দেখো এদিকে কিন্তু এখানে অনেক শাকসবজি লাগানো হয়েছে। আর আজকে কিন্তু আমি একা আসিনি, সে তো আমি আগেই জানালাম, প্রীতি বনু আর আমি দুজনেই এসেছি। কি জানি প্রতন মানে প্রচণ্ড পরিমাণ মাইগ্রেনের মানে ব্যথা হচ্ছে আমার মাথায়, ঠিকঠাক করে ভিডিও টিডিও আমি পোস্ট করতে পারছি না। আর কিছু কিছু কারণ তো অবশ্যই রয়েইছে। তো দেখো এদিকে মাঠে আমি কি করতে এসেছি আমি তো নিজেই জানি না। তো প্রীতি বনুর সঙ্গে অনেক দিন আগের থেকে ভাবছিলাম একটু দেখা করবো, বাট হচ্ছিলো না সেটা সময়ের জন্য। ফাইনালি আজকে যখন টাইম পেলাম, তো আর এ হচ্ছে জিনিসটা ছাড়া যাবে না। আমি যেহেতু রিলস লাভার, কিছু হলেই রিলস বানাই, তো আমি এরকমই নর্মালি একটা রিলস চালিয়েছিলাম। আর আমাদের প্রীতি বনু তো খুব সুন্দর নাচ করতে পারে, তোমরা সকলেই জানো। তো দেখো নাচ শুরু করে দিয়েছে, মানে ও বুঝতেই পারছে না যে আমি ভিডিওটা করছি। যখন ভিডিওটা দেখবে তখন ও নিজেই হচ্ছে হার্ট অ্যাটাক করবে, বুঝতে পারছো এমন একটা ব্যাপার। কারণ ও তো জানেই না আমি ওর ভিডিও ক্লিপ নিচ্ছি। দেখো এদিকে কি সুন্দর কি সুন্দর নাচ করছে, ও কিন্তু খুব সুন্দর নাচতে পারে। ভিডিওর মধ্যে যদি না নাচা হয় তাহলে সেই ভিডিও দেখার কোনো মানেই হয় না। ভিডিওর মধ্যে নাচই তো দরকার, তাই না? আর আজকালকার মেয়ে হয়ে যে নাচ পারে না সে বলদ ছাড়া কিছু না। যেমন আমি, আমি তো বলদ ছাড়া কিছু না, কারণ আমি তো নাচতেই পারি না। কিন্তু এদিকে নাচতে না পারলেও আমার কিন্তু উঠোন ব্যাকা হয় না আর কি। দেখো খুব সুন্দর নাচ করছে, তোমরা কিন্তু বলবা যে ও কী গানে নাচ করছিল, আশা করি বলতে পারবে, কারণ গানের রিলিক্স আমি এখানে দিইনি যদিও, কিন্তু তারপরেও কিন্তু ও কী গানে নাচ করছে সেটা কিন্তু খুবই সুন্দর একটা মানে থিম আর কি। আর এদিকে দেখো হঠাৎ করে ক্যামেরার মধ্যে তাকিয়ে ও তো পুরো মানে বুঝতেই পারছিল না আমি কী করছিলাম। আর এখানে ও যে জায়গাটা রয়েছে জায়গাটা কিন্তু মূলো চাষ হয়েছে, দেখতে পাচ্ছ তো, ছোটো ছোটো সব মূলো। এদিকে ভিডিও কলে কি করছিল নিজেই বুঝতে পারছিল না। তো অনেকক্ষণ সুন্দর করে সময় কাটালাম আমরা। আর এখন আমাদের হচ্ছে বাড়ির দিকে রওনা দেওয়ারই কথা ছিল, বাট হঠাৎ করে এই ভূতটাকে দেখে আমি নিজেই ভয় পেয়ে যাচ্ছিলাম। তো ওই আমাকে দেখাচ্ছিলো এখানে কত ধরনের সবজি হয়েছে, বলছিল এখানে একটা ধান গাছ রয়েছে, চলো দিভাই এই ধান গাছটাকে আমরা উঠিয়ে নিয়ে নিই। তো দেখো ধান গাছ চোর ঠিক এইভাবেই ধান পাতাটাকে চুরি করে নিয়ে এসে, আর এটা নাকি বাড়িতে এনে লাগাবে, আর এখান থেকে হবে হচ্ছে ভাং পাতা, সেটা নাকি খাবে কবে রং খেলার দিন। মানে কোনো মানে হয় এইসবের বলো দেখি। তো ফাইনালি ভাং গাছটা কি ওরা তুললো, মানে কি মনে হয় তোমাদের? আর এখানে যে বাগানটা রয়েছে এটা হচ্ছে শাল বাগান, এটা হচ্ছে ওদের সেই ভাইরাল শাল বাগান। এটা ও আমাকে বলেছে, যদিও আমি নিজেও চিনতাম না এই জায়গাটা, আগে পরে কখনো আসিনি, তো সেই ক্ষেত্রে চিনবই বা কী করে। এদিকে দেখো টাটা ফাটা দিয়ে ও হচ্ছে চলে যাচ্ছে, আর আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়িতে যাব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আজকে জমদার খাওয়া দাওয়া। ভেবেছিলাম বাড়িতে অনেক সুন্দর রান্না হয়েছে, এদিকে এসে দেখি সিমের তরকারি রান্না করে রাখছে। মানে কোনো মানে হয় বলো তো এইসবের? সিম খাওয়াটা যে কতটা বিরক্তিকর লাগে আমার, এটা অস্বস্তিকর সবজি হচ্ছে সিম। তো কিছু করার নেই, চলো সিমের তরকারি খাই আর তোমরা দেখো।
এই হচ্ছে শাড়ি, দেখতেই পারছো। মানুষ হচ্ছে একটা ইনভিটেশন পায় না, আমি একসঙ্গে চারটে ইনভিটেশন পেয়েছি। এই দেখো, এই যে একটা, এই যে একটা, সঙ্গে এই যে আরও একটা, লাস্ট ওয়ান। এই যে দেখো চার চারটে গিফট, মানে বুঝতে পারছো? এই সব গিফট আমি এনেছি আমার বান্ধবীর দোকান জয়তী। তো দেখো, তো ওর দোকান থেকেই কিন্তু সব জিনিসপত্র আনা হয়েছে। তো বুঝতেই পারছো কত কিছু কেনাকাটা করা হয়েছে। তো এই সব কেনাকাটা কিসের জন্য হয়েছে আমি জানি তোমরা খুব খুব এক্সাইটেড। তো তার আগে দেখিয়ে দিই ওদের মানে কী গিফট এনেছি, এটা হচ্ছে তোমরা আমার অন্য ভিডিওতে দেখতেই পারবে। তো এখানে কিন্তু দেখো ফোন নাম্বার দিয়ে দিয়েছে, কারোর যদি লাগে খুব কম প্রাইসের মধ্যে কিন্তু এখানে ড্রেস আপ বিক্রি হয়, মানে সব কিছু পাবে, বেনারসি শাড়ি, তাঁতের শাড়ি, ছাপা শাড়ি, এদিকে হচ্ছে তোমার ফেন্সি শাড়ি, তারপরে হচ্ছে তোমার হোসিয়ারি শাড়ি, এদিকে রেডিমেড পোশাক, তো সব কিছুই মোটামুটি এখানে পেয়ে যাচ্ছ। আর ওখানে উপরে লেখা দেখো, সবার করি আহো আহান, মানে হচ্ছে আহো মানে সবাইকে আমন্ত্রণ করছে আর কি। দেন এখানে দেখো লেখা রয়েছে বড় বড় করে অঞ্জনা জুয়েলার্স। আর এদিকে কিন্তু দেখো ঠাকুরনগর মৃত্যুঞ্জয় সুপার মার্কেটেই, মানে স্টেশনের একদম পাশে। ফুলিয়া তাঁতের মানে ফুলিয়া তাঁতও কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেখো কী কী গিফট এনেছি। ওই যে প্যাকিং করা, যে কারণে মানে এখানে হচ্ছে তোমার ইয়েটা দিয়ে সিলটা দিয়ে প্যাকিং করা, নাহলে আমি দেখাতে পারতাম। যেহেতু প্যাকিং করা এই কারণে এটার আমি আর খোলার রিস্ক নিলাম না আপাতত। তো কী কী গিফট এনেছি জানতে চাও, বা এত গিফট কিসের জন্য সেটা কি জানতে চাও?
আমি তো খুব এক্সাইটেড কালকের বিয়েটা নিয়ে, কারণ একসঙ্গে চারটে বিয়ে মানে বুঝতেই পারছো প্রচণ্ড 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 প্রবলেম। আর ঘরের লাইটটা একটু প্রবলেম রয়েছে বলে আমার মুখটা তোমরা এরকম ব্লার ব্লার দেখতে পারছো। তো চলো কিছু আর বলার নেই, ভিডিওটা এন্ড করবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata and good night.